আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো সকাল সকাল আমাদের খামারের গরুগুলো এই খামারে নিয়ে আসতেছি। যে আমাদের পুরনো খামারটি ছিল ওই খামারের গরুই কিন্তু আমরা এই নতুন খামারে নিয়ে আসতেছি। তো এটা আমরা প্রত্যেক দিনই করতেছি, তার কারণ হলো গরু আর মহিষ যত খোলামেলা পালা যায় এটাই সব থেকে ভালো পদ্ধতি। এতে করে গরু মহিষ দ্রুত বৃদ্ধি পায় এবং ওদের গরম লাগাটাও কমে। তো গত কয়েকদিন ধরে কিন্তু প্রচুর পরিমাণ গরম পড়তেছে, এর জন্য আমরা গরুগুলোকে আমাদের নতুন খামারে নিয়ে আসতেছি। এখানে সারাদিন বাঁধা থাকে, আবার বিকেল হলে মানে সন্ধ্যা হলে আবার সে আগের পুরনো খামারে নিয়ে চলে যাওয়া হয়। দর্শক বন্ধুরা, আমরা যে নতুন খামারটি করেছি এই খামারটি কিন্তু পুরোটাই খোলামেলা। তো এখানে ভালো পরিমাণ ঠান্ডা থাকে, বাতাস আসা যাওয়া করতে পারে। তো আমরা একটা একটা করে সকালবেলা গরুগুলোকে নিয়ে বের করে নিয়ে আসতেছি। আমাদের খামারে বর্তমানে ছোট গরু আছে কয়েকটা এবং পাশাপাশি আমাদের খামারে কিন্তু সব থেকে বেশি হলো মহিষ। আমরা কিছুদিনের মধ্যে হাটে যাব, মোটা তাজা করার জন্য কিছু গরু কিনে নিয়ে আসবো, সেটির প্ল্যানই আমরা করতেছি। আমরা যখন হাটে যাব তখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমরা কিভাবে মোটা তাজা করার জন্য গরুগুলো সিলেক্ট করে থাকি। এই যে আমাদের আমির কাকা পুরো খামারটি এখন পরিষ্কার করবে সকাল সকাল। তো গোবরগুলো বালতিতে ভরে আমাদের যে ঘাসের জমি আছে এটার পাশে একটা জায়গা আছে ওইখানে নিয়ে ফেলবে। দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমাদের খামারে কি সুন্দর মাশাআল্লাহ মহিষগুলো ভালোই বড় মোটা তাজা। আমাদের খামারের মহিষগুলো আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।